আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি আজকে এসেছি পূর্বাচল এক্সপ্রেসওয়ে, সেই ভাইরাল 300 ফিট। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি জায়গা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। গাড়িগুলা কি স্পিডে যাইতেছে, দেখেই খুবই ভালো লাগতেছে। মাশাআল্লাহ, কত সুন্দর একটি জায়গা। এবং এর আশেপাশের যে দৃশ্য, বিশাল বিশাল বিল্ডিং, অনেক বড় বড় উচ্চ উচ্চ দালান, এবং সব সময় এখানে গাড়ি আছে, বিভিন্ন ধরনের যানবাহন আছে এবং বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েটর, বিভিন্ন সেলিব্রিটিরা এখানে অল টাইম ভিডিও করার জন্য আসতেই থাকে। কেউ আসে এবং কেউ যায়। খুব সুন্দর একটি জায়গা। আপনারা সময় পেলে ঘুরতে আসবেন এই পূর্বাচল এক্সপ্রেসওয়ে 300 ফিট ভাইরাল জায়গায়। খুবই ভালো লাগবে আপনার। আমার খুবই ভালো লাগছে এখানে এসে। আহ, কি সুন্দর, মাশাআল্লাহ। গাড়িগুলা কি স্পিডে যাচ্ছে, মনে হচ্ছে তারা দুবাইয়ের কোনো রাস্তায় গাড়ি চালাচ্ছে, সেরকম ফুল স্পিডে গাড়ি চালাচ্ছে। কত সুন্দর একটি রাস্তা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা যারা আমার ফেসবুক থেকে ভিডিওগুলো দেখেন, তারা দয়া করে আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন এবং লাইক কমেন্টস করে পাশে থাকবেন। এবং যারা ইউটিউব থেকে আমার ভিডিওগুলো দেখেন, তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।